নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। দেখতেই পাচ্ছেন সেই কি বলবো আপনারা সেই সুনামধন্য রসিক কাজ আমরা পেয়ে গেছি। তোমরা সেই ক্ষেত্রে আমি আপনাদের তুলে ধরবো। তো আপনারা জানেন যে রাত পোহালে কিন্তু সকালে এক দুর্দান্ত কিন্তু কাড়া লড়াই আপনারা দেখতে পাবেন এক তারিখে। তো তারই পরিপ্রেক্ষিতে আপনাদের যে আসতে যেটা সুবিধা, প্রথম নির্দেশটা আমি আপনাদের কাছে তুলে ধরবো এবং মেলার কাজ কতটা এখনো পর্যন্ত সম্পূর্ণ হয়েছে তার বিবরণ এবং এক নম্বর কাড়া ছাড়ার যে সময়সূচি তার বিস্তারিত আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো বলছি নমস্কার, বলুন এখন কেমন আছেন?
নমস্কার। যাক, একটু ঠান্ডা লাগেছে, শরীর স্বাস্থ্য দম একটা ঠিক নেই।
তো কাড়াগুলো এখন আপনার কিরকম তৈরি করছেন?
যাক, প্রস্তুতি যা চলে এসেছে সেটাই আছে, এখন আর নতুন করে তো কিছু হবাক নাই।
ঠিক ঠিক। আর আসরটা আপনাদের এখনো পর্যন্ত কমপ্লিট হয়েছে কি?
আসরটা বেড়া কমপ্লিট, এই যে ক্যামেরা ঘুরে দেখিলাম,
হ্যাঁ হ্যাঁ, মানে এটাই আসর, মানে সমস্তটাই কাজ কমপ্লিট,
হ্যাঁ পুরা কাজ কমপ্লিট,
মানে সকাল হলেই
সাউন্ড ফাউন্ড সব চলে এসেছে।
হ্যাঁ এখানে স্টেজটা হওয়ার পরেই চঙা ভঙালা টাইম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ব্যাপার হচ্ছে যে পথ নির্দেশটা অনেক লোক হয়তো জানে নাই কোনখানে লড়াইটা আপনি করছেন এবারে।
হ্যাঁ হুম
তো যদি এবার বলে দিতেন যে ও যাতে বরাবাজার থেকে কোন রুটে আসবে, তো বরাবাজার থেকে কত কিলো মানে কোন রুটে আসবে,
বলুন। বরাবাজার থেকে দশ কিলোমিটার,
রোডটা কি সিধা রুটে নাকি?
সিধা রোড, পশ্চিম, পশ্চিমে দশ কিলোমিটার।
পশ্চিমে
আর ইধার থেকে যারা চতুর্দিক দিয়ে একবার বলেছেন যারা কাটিং ফাটিং দিকে আসবে, কাটিং দিকে
কাটিং থেকে বরাবাজার,
মানে কাটিং থেকে বরাবাজার, মানে বরাবাজারকে আসতেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বড়াম থেকে কুকুরচাড়ি মোড় ছ কিলোমিটার, হ্যাঁ, বেলডি মোড় থেকে ছ কিলোমিটার কুকুরচাড়ি মোড়, বেড়াদা বেড়াদা থেকে পাঁচ কিলোমিটার,
বড়াম থেকে। হুম হুম হুম
এদিকে হ্যাঁ আজপুর।
আর রোড সাইডেই কোনো অসুবিধা নাই।
রোড সাইড। তো এই এই আসরে কি আপনি আগেও লড়াই করছেন
হ্যাঁ, এই আসরে গত বছর করেছি, ইয়ার আগেও করেছি।
আমি চল্লিশ বছর
এর আগেও?
হ্যাঁ,
মানে এই আসরটাই তাহলে আপনি এবার বাছিয়ে নিয়েছেন,
চল্লিশ বছর
এটা আমাদের নিজেদের জায়গা,
এটাই মনে করেন কিছু অসুবিধা তো তাহলে হবে না,
না,
কোনো কিছু অসুবিধা নেই।
লোক আসা যাওয়ার পক্ষে।
লোক আসা যাওয়ার পক্ষে রোড সাইডের ব্যাপার বটে, রোড সাইড হলেও একদম রোড সাইড হচ্ছে নাই,
চল্লিশ
হ্যাঁ হ্যাঁ
মানে একটু ছাড়া আছে। যেমন হয়তো ফুটবল গ্রাউন্ডটা করছিলি, তো ফুটবল গ্রাউন্ডটা করলে রোডে লোকগুলো দাঁড়ান যায়।
হ্যাঁ ঠিক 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 সেই
বাই চান্স ওই সময় এক বছর হয়েছিল, ডেলিভারি পেশেন্ট যাচ্ছে, আটকে গেল, লোকের ভিড়ে যেতে পারে নাই, আর আমি ওদিকে কাড়া লাগাই মত্ত হয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক এটা
পরে যখন ওটা অবজেকশন হয়ে গেল, তখন ওটা ভুল স্বীকার করতে আমাকে বাধ্য হইল। সেই তখন হলো বলি, আর বাবা এই রোড সাইডে একদম রোডের মাথায় আর মেলা করবো না,
ঠিক ঠিক মেলা করা যাবে না, ঠিক তো
নিজস্ব ব্যক্তিগত জায়গা,
আর এটা হলে কোনো ব্যাপার নেই।
রেকর্ড করতে যাচ্ছে তো
হুম ঠিক ঠিক। আর তাহলে
কাড়া লড়াই জায়গা উপযুক্ত জায়গা।
দেখে
তো ব্যাপারটা হচ্ছে যে এক নম্বর কাড়া ছাড়া যেটা সময়টা মানে কতক্ষণে আপনার এখানে?
এক নম্বর কাড়া দশটা হলে সাড়ে দশটা, তার বেশি সময় হবে না, কারণ ব্যাপারটা হচ্ছে অত দূর থেকে কাড়াটা আসবে, আর আমি যদি একটা দেড়টায় ছাড়িয়ে দিই, ওইটা কি মানে পশু জিনিসটার অসুবিধা করে দেওয়া হবে।
হুম হুম ঠিক।
আগে তো আমাকে পশু জিনিসটা দেখতে হবে, আমারটাও যেমন যেটা বাইরে আসবে ওইটা আমাকে আগে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম
ও তো ভোর তিনটায় গাড়ি ছাড়ি কি দুটাই গাড়ি ছাড়বে,
একটাই ছাড়বে ধরল
হুম হুম।
একটাই ছাড়বে, ওই অতক্ষণ থেকে পশু জিনিসটা ভকে থাকবে।
হ্যাঁ
আর আমি এইখানে আসি তিনটায় লড়াই করব, ষাঁড় কাড়ার লড়াই ওইটা। শোনো, আজ এইসব জিনিস হয়েছে, আমাদের ষাঁড় কাড়ার লড়াই প্রথম হইতো, প্রথম আমরা কোনোদিন ওই ছোট কাড়া আগে দিকে আমরা লাগাইনি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। ঠিক ঠিক ঠিক।
ব্যাপারটা মানে আমি আগে সম্মান দিলে পরে সে সম্মান দিবে, সম্মানটা আমাকে আগে দিতে হবে।
হ্যাঁ ঠিক, ঠিক ঠিক ঠিক। আগে এটা আগে না সম্মান দিলে সে কি করে সম্মান আপনাকে দিবে?
তাহলে এইখানে এক নম্বর কাড়া, দু নম্বর কাড়া, এগুলা একদম রাইট টাইমে ছাড়া হবে।
হুম।
তো তার মধ্যে হতে হতে পাঁচ দশ মিনিট
রাইট টাইমে ছাড়া।
পাঁচ দশ মিনিট।
আগা পেছু সেটা আলাদা ব্যাপার।
ঠিক ঠিক।
হ্যাঁ,
হুম
শুনো,
হয়তো আমি দশটায় ভিতরে আলি, ও
হুম।
ও তো দেরি হবে,
বাইরের কাড়া আসতে আসতে আধা ঘন্টা দেরি হয়ে গেল, আমি কি করব?
ঠিক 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 ঠিক।
কিন্তু আমাকে তো রাইট টাইমে
ও তো দূরে বাঁধিয়ে রাখবে,
হুম।
ইয়া করতে হবে।
ঠিক ঠিক। তো এখানে যে
আমি এই আজকের লাস্ট ভিডিওর ইয়াই আমি জেলা কমিটিকে বলছি, আপনারা যত তাড়াতাড়ি পারবেন চলে আসবেন, কারণ নটায় আপনাকে আপনাদেরকে পৌঁছে হবে, নটায়।
হ্যাঁ নটায়
আপনারা আলো আর না আলো দশটায় আমি কাড়া আসরে বানিয়ে নিব।
মানে সেটা আপনার এক নম্বর কাড়ারে বাঁধাই যাবে।
হ্যাঁ, এক নম্বর কাড়া বানিয়ে নিব,
মানে তাহলে কি পহিলে আপনি এক নম্বর লাগাবেন?
এক নম্বর।
ওইলে এক নম্বরই লাগিবে।
পহিলে মানে এক নম্বর লাগবে, তারপরে ভাগ ভুগ করে দিতে হবে
হ্যাঁ, এক নম্বর লাগবে, তারপরে যা হবে হবে, ওটা পরেরটা পরে দেখা যাবে।
পরে। সেটা তো ভিতরে আপনার খুঁটা কাটা থাকবে কি কোনো গাছে
ওই যে ওই গাছ গাছ আছে, কুল গাছ, ওইটাই বাঁধে।
ফুল গাছ ওইটা বাঁধা হবে কি? প্রতি বছর ওইটাই দিলে বাঁধা হয়।
হ্যাঁ, ওইটাই বাঁধা হয়।
আর এখানে তাহলে কতগুলো কাড়া আছে আরেকবার দর্শকদেরকে যদি বলে দিতেন।
এখানে কাড়া আমার তিনটে, তো তিনটা কাড়ার দুটার জোড়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
একটা আজ গল্প হইলো যে আমি নিয়ে আসবো, বলি হ্যাঁ তুই নিয়ে আয়। তো বলছে তিনটা কাড়া নিয়ে আসবো। তো বলি আমাদের তিনটা কাড়া আছে, তুই আন না ভাই, নিয়ে আন।
হুম।
আমার বলি আধার ফাধার কোনো দরকার হবে না।
ঠিক ঠিক ঠিক। মানে কোনটা ওইটা, কোনটা কোন কাড়া?
ওটা ওই
অলৌকিক কাড়া নাকি?
হ্যাঁ ওই ওই এগারো দাঁতটা আছে আর বস্তি আছে দুটো।
করতেই পারবে। তো তুমি কোনটা ইয়া করছো?
ও মানে তাহলে
এগারো তো এক নম্বর করছো না?
না না এই
মানে অলৌকিক কাড়াটা জড় হয়েছিল না কি ওইটাই আজকে কিন্তু মানে কাল ওইটা তাহলে আসলে লড়াই হবে কি এটা?
নাই, এখন আজকে কথা করে গেছে, যদি আনে তো হয়ে যাবে।
ঠিক ঠিক ঠিক। না না তো
মানে
দেখো মানুষের কথাই তো বিশ্বাস, যেমন এই এক নম্বরে আধার দিয়েছিল,
না,
হুম দিয়েছিল দিয়েছিল।
দিয়েছিল না, আধার দিয়ে ক্যান্সেল হলো, তো আমি কি করব?
ঠিক ঠিক।
তো আমার কাছে তো বলে গেছে, বলে যাওয়ার পরে সে যদি না আনে আমার করার কিছু নাই।
তাহলে তোমার আসর এখন তিনটে কাটা মোট
পাঁচটা, হ্যাঁ
পাঁচটা কাড়া কি? পাঁচটা কাড়ার মধ্যে একটা জোড় মানে এখনো হয়নি, সেটা কাল দিয়েছে, যদি কাল আনে তো লড়াই হবে
হবে।
হ্যাঁ, তিনটা কাড়ারেই কথা বলে গেছে।
ওই কাড়াটার। তিনটা কাড়া মানে মানে তাহলে তো মানে পাঁচটা জোড় তো আপনার কনফার্ম হয়ে গেছে, একটা বাদ দিয়ে।
হ্যাঁ, দুটা আমার কনফার্ম হয়ে গেছে।
দুটা কনফার্ম, আর ওই এগারো দশটা হয়েছিল না।
এটা তো আমার ব্যাপারটা হচ্ছে আমি তো প্রস্তুতিটা নিতে পারলি নি।
হ্যাঁ
প্রস্তুতিটা এটা সেই শ্রাবণ মাসে ভিনু হলে কি হয়, চারা না পালে ক্ষেত খিলি রহে, তাহলে আমার সেই জিনিসটা হইলো।
হুম হুম হুম
আর জ্যৈষ্ঠী মাসে যদি ভিনু হয় তাহলে ইয়ার ইয়ার ঘরে পিছিয়ে ধান মাগিয়ে আর চারাটা দিলে তাহলে ক্ষেতলা খিল থাকে নাই।
হুম সেটা তো ঠিক।
আর এই শেষ মুহূর্তটাই তুমি কোথায় কি করবে, কারা খাপিয়ে খাপিয়ে গেছে, কার কারাটা ধরে নিয়ে আসবে, চেষ্টা তো অনেক করা হইলো।
হ্যাঁ ঠিক ঠিক। হুম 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 মানে টোটাল মানে আপনার আসলে এখানে পাঁচটা কাড়া থাকছে, পাঁচটা কাড়ার মধ্যে একটা কাড়া আপনার বাকি ছিল কি জোড়া হাতে,
হ্যাঁ,
না, দুটা কনফার্ম হয়েছে।
দুটা কনফার্ম হয়েছে, বাকি বাকি তিনটা হয়েছিল না, আজকে বলিয়ে গেছে তিনটারে জ্বর আসবে।
বাকি তিনটে তাহলে হয়েছিল না? হ্যাঁ তিনটারে জোড় আসবে।
তো এখন কি করছে ভদ্রলোক দেখাতে,
হ্যাঁ ঠিক ঠিক। ইউটিউবের নাম টাম বলা যাবে না
বললে আসবে
এখন কারা না আলে নাম কি করে বলবো, যদি নাম আসে তো সকালে বলি দিব।
আসা পর্যন্ত? ঠিক ঠিক ঠিক। মানে এক হ্যাঁ মানে এক দু নম্বর কনফার্ম হবে।
হ্যাঁ, ওটা কনফার্ম হবে কি। আরেকটা বিশেষ আকর্ষণীয় যেটা দু নম্বর দু নম্বর যেটা লড়বে সেটা বরাবাজার থানার অন্তর্গত সরবড়িয়া গ্রাম ফুচু সিং।
হ্যাঁ হুম হুম হুম
মালকি
মানে কাড়াটা এক নম্বর কাড়া আছে, কাড়াটা এখনো কোথাও হার মানে নাই, এক ঘন্টা লাগার মতো কাড়াটার ক্ষমতা আছে।
ঠিক
আমার তাহলে যেহেতু বেশি হবে,
ঠিক
হ্যাঁ বেশি
তাহলে আমার কাড়া যদি দাঁড়ান যায় তাহলে সেই লড়িয়ে যাবে, আর যদি তার আগে আমার কাড়া সাইড দিলে তাহলে ও তো কিছু করতে পারবে কি নাই।
হুম হুম ঠিক ঠিক একদম একদম ন্যায্য কথা।
তবে লড়াই দস্তুর মতো হবে।
আগামীকাল কি দর্শক বন্ধুরা, কিন্তু ভিডিওটা বিশাল লম্বা করছি, এরপর চলুন বাঁশের বেড়াটা কিরকম মজবুত এবং কাড়া বাঁধার
হ্যাঁ,
এই দেখাইল
খুঁটাটা সেটা আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো আগামীকাল আপনার সঙ্গে অবশ্যই দেখা হবে।
আর এই হারাধন মাহাতো আছে,
হ্যাঁ সেদিন প্রাইজ
দেখো দেখা দেবে না।
হ্যাঁ
নিয়ে আসছে,
হ্যাঁ
আমার দাদু।
আর আমার বাবার বাহান না রে।
দাদু লাতি।
তো বলছি সেদিন তো প্রাইজটা নিয়ে এলেন, সেদিন তো আমরা গেছিলাম, আপনাকে দেখা হইলো
হ্যাঁ পরে জানলি। হ্যাঁ গেছিলি মানে দেখো বহুত কষ্ট হয়, ঝাড়খণ্ড আনলি।
বহুত কি আর ঝাড়খণ্ডে নিয়ে এলেন, ওইটা কষ্ট হয় আপনার কাড়া আপনার কাড়া একটু
হ্যাঁ কষ্ট হয় আপনার এই দাদুর আসরে দিয়েছিলি আমি একান্ন হাজার টাকা হারিয়ে, দাদু আমাকে জোর দিল নাই,
ও দিল না জল, ও বিপদ করে দিল কি দাদু লাতিয়ে?
এখন।
দাদু লাদি দিয়ে আমাকে মারলো।
ও
তখন আমি বলছি রে তাহলে আমি কি করবো, কাটা রাখি খাওয়াই মাখায় দেখবো।
ঠিক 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 ঠিক।
তাই বলছে দাদু তুই যথা জোর করবি
না আপনার আপনার কাড়া কিন্তু একটু হাফ হাড়ে নাই সেই আসরে,
আমার কাটা ফাটবি কিনি।
দেখলি যেমনটা দেখলি সেটাই আপনাকে বলি যে এখনো ভিডিওটা ছাড়া হয়েছে, যদি কারোর দর্শক মধ্যে দেখা দিতে দেখে নিতে পারে।
হ্যাঁ না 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 দর্শক বৃন্দ আমি লোকে করবো নাই,
না না ফালতু বলি না, বলি একটু হাফ হাড়ে নাই আপনার কাড়াটা, সেই জিনিসটা বলি।
না আমার কাটা ফাটবি কিনি।
কি খাবার তাহলে আপনি?
খাবার কি ওই পুয়াল আর কুড়া।
লোকও জানবে না, লোকও সেই খাবারটা খাওয়াবে না।
না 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 পুয়াল আর কুড়া।
না না, কপি পাল্লা বললে
তোমার আর কোন কি?
হ্যাঁ।
তো চলুন দর্শক বন্ধুরা, মাঠটা আমি আপনাদের কাছে তুলে ধরছি।
ফুলকপি ঢোকান নেবো তিন টাকা কেজি।
নমস্কার।
না না।
এই যে এই গাছটাই কিন্তু কাড়ালা বাঁধা হবে কমিটির তরফে, যতগুলো কাড়া মানে আর কি আছে তো দেখতেই পাচ্ছেন। এটাই সেই গাছ। মাঠটা আপনাদেরকে আমি তুলে ধরলি, সমস্তটাই অনেক বড় কিন্তু মাঠ এখানে রয়েছে। ওই যে সোনাঝুরি বন আছে, সোনাঝুরি বন থেকে প্রচুরটাই।